রেশন কার্ডের পরিবার আলাদা করতে পারবেন মাত্র 5 মিনিটে। হ্যাঁ বন্ধুরা, অনলাইনের এই নতুন পদ্ধতিটি আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আপনারা বাড়িতে বসে অনলাইনে মাত্র 5 মিনিটের মধ্যেই রেশন কার্ডের পরিবার আলাদা করতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো তার জন্য আমরা এসে গেছি food.wb.gov.in official ওয়েবসাইটে। আমরা এখানে সিটিজেন হোম অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এ ধরনের পেজ শো করবে। এই পেজে আমরা রেশন কার্ড রিলেটেড কর্নার এই যে অপশান আছে এখানে আমরা ক্লিক করব। এবার আমরা এখানে সেলফ সার্ভিস থট আধার এই যে অপশান আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ধরনের কিছু অপশান চলে আসবে। এখানে আমরা স্প্লিট ফ্যামিলি বা পরিবার বিভাজন করুন এই যে অপশানটি আছে এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখানে রেশন কার্ডের নাম্বার লিখতে বলা হচ্ছে। তো আমরা আমাদের রেশন কার্ডের নাম্বারটিকে এখানে দেব। দেওয়ার পর এখানে সার্চ অপশানের উপরে ক্লিক করব। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর আপনি যে রেশন কার্ডের নাম্বার দিয়ে সার্চ করলেন তার কিছু তথ্য এখানে শো করবে। আর এখানে বলা হচ্ছে আপনার আধার লিঙ্ক করা মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে, তার জন্য আপনারা এখানে টিকমার্ক করবেন। টিকমার্ক করার সাথে সাথে দেখুন সেন্ড ওটিপি অপশান চলে আসবে। নিচের দিকে এই সেন্ড ওটিপি অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের আধারের সাথে যুক্ত থাকা মোবাইল নাম্বারে 6 অঙ্কের একটি ওটিপি আসবে। সেই ওটিপি আপনারা এখানে এন্টার করবেন। ওটিপি এন্টার করার পর আপনাদের বর্তমান পরিবারের সমস্ত সদস্যদের তালিকা এখানে শো করবে। এখান থেকে আপনারা সেই সমস্ত সদস্যদেরকে সিলেক্ট করবেন যে সমস্ত সদস্যদেরকে নিয়ে আপনি নতুন পরিবার গঠন করতে চাইছেন। তার জন্য আপনারা এখানে বাম দিকে সিলেক্ট অপশান আছে, সেখানে আপনারা সিলেক্ট করবেন এবং সিলেক্ট করার পর আপনারা নেক্সট বা পরবর্তী অপশানের উপরে ক্লিক করবেন। নেক্সট বা পরবর্তী অপশানের উপরে ক্লিক করার পর আপনাদের কাছে এ ধরনের পেজ শো করবে। এই পেজে আপনারা প্রথমে এখানে সিলেক্ট করে নেবেন আপনাদের পরিবারের প্রধানের নাম। নতুন পরিবারের নতুন প্রধানের নাম সিলেক্ট করার পর আপনারা এখানে আপনি কি আপনার ঠিকানা পরিবর্তন করতে চান, যদি আপনারা আপনাদের ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে ইয়েস অপশানের উপরে ক্লিক করবেন। আর যদি না করতে চান, ওই একই ঠিকানায় একই রেশন ডিলারের আন্ডারে যদি আপনারা থাকতে চান তাহলে নো অপশানের উপরে ক্লিক করবেন। নো অপশানের উপরে ক্লিক করার পর আমরা এখানে নেক্সট অপশানের উপরে ক্লিক করে দেব। নেক্সট অপশানের উপরে ক্লিক করার পর আমরা দেখে নিতে পারবো আমাদের নতুন পরিবারের নতুন প্রধানের নাম। আর এখানে আমরা দেখতে পাবো রেশন ডিলারের নাম। নিচের দিকে ডিক্লারেশন আসবে, এগুলিকে আমরা পড়ে নিয়ে টিকমার্ক করে দেব এবং টিকমার্ক করার পর আমরা সাবমিট বা জমা দিন এই অপশানের উপরে ক্লিক করে দেব।
আর এই অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের নতুন একটি পরিবার গঠন হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনারা বাড়িতে বসে অনলাইনে আপনাদের রেশন কার্ডের পরিবার আলাদা করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।